ওনারে আমি বলতেছি, উনি আমারে বলতেছে, আচ্ছা আমি মাটি হয়ে গেলে কি আল্লাহ আবার পুনরুত্থান করবে? তো ওনারে আমি জবাব দিলাম, এই মিয়া আপনি দুনিয়াতে আসেন কিসের? মাটির। বলেন কিসের আছে? তো তুমি তো দুনিয়াতে বসবাস করতেছো মাটির, তুমি যে আমার সাথে কথা বলতেছো এই তো তুমি মাটির তৈরি। তো মাটির তৈরি মানুষ কেমনে কও মাটি হইলে আবার কিভাবে বানাবো? আসি কিসের? আরে আসি কিসের? আমি কথা বলতেছি, আমি কিসের তৈরি? আপনারা বৈশা রয়েছেন, আসেন কিসের? কারণ আপনারাই বললেন মাটি হইলে আবার কিভাবে বানাবে। আল্লাহ কয় তো তুমি করে বানাইছি কেমনে? কয় মাটি হইলে কিভাবে বানাবে? আল্লাহ কয় তো আসো কিসের? আবার আবার দেখেন কাফেররা কয় মাটি হলে কিভাবে বানাবে? আমরা জবাব দিই আসি কিসের, অতএব যাবো কিসের নিচে, আবার হব কিসের? তো আল্লাহ বলেন আসো মাটির, আবার প্রশ্ন করো মাটি হইলে কিভাবে পুনরুত্থান করবে। মাটির তৈরি মানুষ হয়ে আবার প্রশ্ন উঠায় যে মাটি হইলে আবার কিভাবে পুনরুত্থান করবে। আল্লাহ কয় আসই তো মাটির, আবার প্রশ্ন উঠাও কিভাবে যে তোমাকে আমি কিভাবে মাটি থেকে সৃষ্টি করব। তাহলে কোন নাস্তিক যদি আমাদেরকে বলে, আপনাদেরকে বলে, এই মুমিনরা মাটি হয়ে গেলে আবার কিভাবে পুনরুত্থান হবে, তোর এগুলা ফাও কথা। জবাবে নাস্তিক কি কি বলবো? তুমি আসো কিসের? মাটির তৈরি হয়ে আবার এই প্রশ্ন তুমি কিভাবে করো যে মাটি হইলে আবার কিভাবে পুনরুত্থান করবে? পারবেননি বলতে ইনশাআল্লাহ। এটা আল্লাহ বলেন যদি পুনরুত্থানের ব্যাপারে সন্দিহান হও, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটিতে। এরপর কিভাবে করলাম? সুম্মা মিন নুতফা, শুক্রবিন্দু থেকে। শুক্রবিন্দুটা কি? এটার মধ্যে ফেরেশতার মাধ্যমে আল্লাহ মাটির একটা প্রলেপ দিয়ে দেয়। এরপর আল্লাহ এটাকে সুম্মা মিন আলাকা, জমাট রক্ত বানায়। সুম্মা মিন মুদগা, জমাট রক্ত থেকে এরপর মাংসপিণ্ড। মুখাল্লাকা, আমি আল্লাহ চাইলে মাংসপিণ্ডটা একটা আকৃতি গঠন হবে এটার। অগাইরি মুখাল্লাকা, আমি চাইলে এটার আকৃতি গঠন হবে না। আল্লাহ চাইলে আকৃতি গঠন হবে, আর আল্লাহ যদি চায় না গঠন হবে না তো হবে না। তখন আমরা বলি আরে হুজুর বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। কি বলি? বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। আসলে আল্লাহ বলে না, মুখাল্লাকা, আমি চাইলে এটার গঠন হবে। অগাইরি মুখাল্লাকা, আমি যদি না চাই গঠন হবে না। বলেন বাচ্চা পেটে বড় হওয়া না হওয়া কার ইচ্ছা? এরপর আল্লাহ বলেন লিনুবাইয়িনা লাকুম, আমি আল্লাহ এটা করি তোমাদেরকে বয়ান বয়ান করার জন্য, বর্ণনা করার জন্য, স্পষ্টভাবে তোমাদেরকে বোঝানোর জন্য। ওয়ানুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা, এরপর ওই মাংসপিণ্ডটা যতদিন ইচ্ছা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত মায়ের রেহেমের মধ্যে আমি আল্লাহ রেখে দিই, স্থির করে রেখে দিই। আমি যতদিন চাই সেখানে থাকবে, ছয় মাস কমপক্ষে, হ্যাঁ, সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস, দশ দিন, এগারো মাস, বারো মাস, তেরো মাস, আমার জানা মতে চোদ্দ মাস আছে। কয় মাস?
চোদ্দ মাস যে একটা বাচ্চা হয়েছে দুনিয়াতে, এরকম আমি একটা বাচ্চার কথা জানি, এই জন্য আমি চোদ্দ পর্যন্ত থামলাম। আপনারা আরো বেশি জানলে আপনারাও কইবেন। আল্লাহ জানে কতদিন মায়ের পেটে থাকবে। তো আমি একটা শিশুর ব্যাপারে জানি যে চোদ্দ মাস পরে মায়ের পেট থেকে দুনিয়াতে আসে। সাধারণ নিয়ম দশ মাস দশ দিন, ঠিক আছে, কিন্তু আল্লাহ চাইলে নয় মাসে হয়ে যাবে, আট মাসে হয়ে যাবে, আবার আল্লাহ চাইলে এগারো মাস থাকবে, বারো মাস থাকবে, তেরো মাস থাকবে। আর চোদ্দ মাস ছিল এটা আমার জানা আছে, আরো বেশি ছিল কিনা আমি এখনো জানি না। যদি কেউ জানেন সমস্যা নেই, বলে দিবেন। আচ্ছা যাই হোক, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুকিররু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা সুম্মা নুখরিজুকুম তিফলা। এরপর আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে শিশু অবস্থায় বের করি। বলেন কি অবস্থা? আমাদেরকে যখন শিশু অবস্থায় আল্লাহ বের করে তখন অবস্থা কি ছিল? সূরা নাহাল আটাত্তর নম্বর আয়াত, চোদ্দ নম্বর পারা, আল্লাহ বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেছে এমন অবস্থায় যে তোমরা কিছুই জানতা না। ওয়াজআলা লাকুমুস সামআ, আল্লাহ তোমাদেরকে শ্রবণ শক্তি দিলেন, ওয়াল আবসারা, দৃষ্টি শক্তি দিলেন, ওয়াল আফইদা, অনুধাবন শক্তি, অন্তর্দান করলেন। কেন? লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা শুকরিয়া আদায় করতে পারো। এই যে কান দিয়ে আমার কথাগুলো শুনতেছেন, চোখ দিয়ে আমাকে দেখতেছেন, আপনারা দেখার জন্য মসজিদে দাঁড়ায় রয়েছেন, দোতলায় কেউ যাইতেছেন না। কেন? যে হুজুর না দেখলে মজা পাই না, ঠিক না কথা? এটা আমি বুঝি ভালো করে। তো এই জন্য দেখেন, এই যে আল্লাহ দেখার যে শক্তিটা দিছে, এই নিয়ামত কে দিছে? তো আল্লাহ বলেন, ওয়াজআলা লাকুমুস সামআ, শ্রবণ শক্তি দিলাম, ওয়াল আবসার, দৃষ্টি শক্তি দিলাম, ওয়াল আফইদা, আমার কথাগুলা বোঝার জন্য অন্তর, অনুধাবন শক্তি, এটার জন্য আমি তোমাদেরকে অন্তর দিলাম। কেন? লাআল্লাকুম তাশকুরুন, যাতে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো। মন প্রাণে আমি যে শুনতেছি, আমি যে দেখতেছি, আর আমি যে বুঝতেছি, এই কারণে একদম দিল থেকে একবার সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দেখেন কেন শুনতেছি, দেখতেছি, বুঝতেছি, শুনতেছি, দেখতেছি, বুঝতেছি। আল্লাহ কয় তো একটু শুকরিয়া আদায় করো না, দেখতেছো, শুনতেছো, বুঝতেছো, একটু শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ। তাহলে আগে বলেন, দুর্বল অবস্থার আগে কি ছিলাম? এরপরে আল্লাহ বানাইলেন, উত্তম আকৃতি দিলেন, সুষম গঠন আমাদেরকে করলেন। এটাই আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।